আমার এই রেসিপিটা ফলো করে যদি দেশি মুরগির মাংস এইভাবে রান্না করেন, বিশ্বাস করেন আপনারা অনায়াসে দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সহজভাবে দেশি মুরগির মাংস গ্রামীণ পদ্ধতিতে ভুনার রেসিপি। আপনারা যারা কর্মব্যস্ত কিংবা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই আপুরা আছেন, তারা আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি একটা মুরগির মাংস রেগুলার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন, সেক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল, গরম মশলা দিয়েছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ দিয়ে ভালো করে মাংসটাকে চাইলে আপনারা হাত দিয়ে মেখে নিতে পারেন। আমি হাতের পরিবর্তে প্যাচুলা দিয়ে মেখে নিয়েছি। আর যে মুরগির মধ্যে যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো দিয়ে দিলাম। আমি মাংসে বারবার পানি অ্যাড করবো না, তাই এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা বলক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর মাংসের কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও একেবারে ঝোল টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এবার দেখেন মুরগি থেকে তেল একেবারে বাইরে হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি মাংস রান্না করেন তাহলে সময় বাঁচে আর খেতে অসাধারণ লাগে, অত্যধিক স্বাদ হয় এই মাংসগুলো। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। দেড় কাপের একটু কম দিয়েছি, মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে বেশি পানি দেওয়ার দরকার নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর লবণটা এখন চেক করে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি ঝোল টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আপনারা কতটুকু ঝোলটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী ঝোলটা রাখবেন। আর উপরে একটু ভাজা জিরার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। আপনারা একদিন হলেও এই তরকারিটা রান্না করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় আর কতটা আকর্ষণীয় লাগছে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, সাদা পোলাওয়ের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন। অসাধারণ লাগে খেতে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।